এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। আপনাদের জন্য এমন একটা প্রাইস ডিসাইড করে রাখছি যাতে করে হচ্ছে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে, আর সাথে সাথে সেলটাও যাতে অনেক বেশি হয়, পছন্দ হবে। তো এত সুন্দর একটা কালেকশন যাতে হারায় না যায় সেই জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে দোকানে আসলে আপনারা বলতে পারেন এই কাপড়টা দেখছিলাম। আসসালামু আলাইকুম। আমাদের দোকানের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে পছন্দের একটা কালেকশন হচ্ছে জমজম সুইচ কটন থ্রি পিস। এখানে টোটাল তিনটা ডিজাইন আছে, আমি তিনটা ডিজাইনই খুলে দেখাবো আপনাদের জন্য। আর আমি আপনাদের জন্য আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে প্রত্যেকটা অনলাইনে বিক্রেতা হোক, অনলাইনে সেলার হোক, তো সবাই কিন্তু তার নিজের কাপড়টাকে অবশ্যই ভালো বলবে, আমিও তেমনটাই বলবো। তো অবশ্যই সেটা বোঝার জন্য কিন্তু আপনাকে দোকানে অবশ্যই আসতে হবে, আমাদের দোকানে অবশ্যই আসতে হবে, কাপড়টা কতটুকু ভালো, ঠিক আছে? তো আমি কথা না বাড়াই সরাসরি প্রোডাক্টটা দেখাতে দেখাতে কথা বলি। খুব সুন্দর, এখানে তিনটা ডিজাইন, প্রত্যেকটা দুইটা করে কালার আছে। পুরো ভিডিওটা দেখবেন, অনেক বেশি পছন্দ হবে আজকের ভিডিওটা, কারণ ডিজাইনগুলো অনেক সুন্দর এবং কাপড়টা অনেক ভালো লাগে আমার কাছে। এটা জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা দুইটা করে কালার, যেমনটা বলতেছিলাম। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাচ্ছি আপনাদের জন্য। আর কাপড়টা হচ্ছে সুইচ কটনের কাপড় এবং সবচেয়ে বেশি পছন্দ করে এই কাপড়টা, বাসায় পরা যায়, বাহিরেও পরা যায়, অফিসে যারা কাজ করে তারাও কিন্তু সবচেয়ে বেশি প্রেফার করে বা পছন্দ করে এটা। আমি এটা হাতার কাপড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন। যেহেতু আমাদের এটা গরমের দেশ, তো অবশ্যই কিন্তু সেই কাপড়গুলোই পছন্দ করে সবাই, যেটা পরে আরাম লাগে এবং কমফোর্ট লাগে এক কথায়। আমি সালোয়ার ওড়নাটা দেখাই, এটা জামার কাপড়টা যতটা সুন্দর সালোয়ারের ফেব্রিকটা ততটা ভালো। এটা সালোয়ারের কাপড়, যেটায় আড়াই গজের কাপড় থাকে সালোয়ারের। ওড়নাটাতে চলে যাব। প্রত্যেকটা ড্রেসের, যেটা যে কোনো ড্রেসই হোক না কেন, সেটার ওড়নাটা যখন সুন্দর হয় পুরো ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। Because একটা ড্রেসের ওড়নাটা যখন সুন্দর হয়, ওড়নাটা থাকে গলায় আর পুরো জামাটা কিন্তু ঢেকে যায় এই ওড়নাতে। তো ওড়নাটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়। সো এটা হচ্ছে ওড়নার কাপড়টা। বাতাসে অনেক বাহিরে অনেক বাতাস চলতেছে, যেহেতু ওড়নাটা ধরতে কষ্ট হইতেছে, because অনেক বড় ওড়না। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো এত সুন্দর একটা কালেকশন যাতে হারায় না যায় সেই জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে দোকানে আসলে আপনারা বলতে পারেন এই কাপড়টা দেখছিলাম। চলে যাব নেক্সট কালারে এটার। আর সেটা দেখাতে দেখাতে আমার দোকানটা কোথায়, দোকানের নাম কি, সব জানাই আমি আপনাদের জন্য। তো আমাদের দোকানের নাম হচ্ছে janani bosro bitan। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর 11 নম্বর মুহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট পাশে। যদি দোকানটা না চিনেন, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, শুধুমাত্র দোকানের ঠিকানাটা জানতে হেল্পলাইন নম্বরে কল করে আমাদের দোকানে চলে আসবেন, রবিবার বাদে যে কোনো দিন। তো এটার হচ্ছে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে দোকানে আসবেন, আপনাদের পছন্দ মতো করে আপনারা কাপড় নেবেন এবং ডিসাইড করতে আপনাদের অনেক সুবিধা হবে, কারণ অনেক কালেকশন থাকে। সো এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা যেমন সুন্দর, কালারগুলোও এক একটা থেকে এক একটা সুন্দর। সো চলে যাব নেক্সট ডিজাইনে। এই ডিজাইনটা আরো বেশি সুন্দর, আসলে এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর। যেমনটা হচ্ছে এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর একবারে নিচে অবশ্যই সেটার হাতার কাপড়টা দেখাই দিই একবারের জন্য। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ। তারপর হচ্ছে এটার বাকি অংশগুলো দেখাচ্ছি এবং সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দেবো কত থাকবে আজকে এইটার প্রাইস। এবং খুব সুন্দর একটা অবশ্যই প্রাইস আপনাদের জন্য থাকবে, যাতে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। তো জমজম থ্রি পিসের মানুষ এতটা বেশি পছন্দ করার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে কাপড়ের সাইজ অনেক বেশি থাকে, নামাজি ওড়নার মতো ওড়না থাকে এত বড়, এবং জামা অনেক বড় থাকার কারণে যে যেভাবে ইচ্ছে সেইভাবে বানাতে পারে, কোনো কনফিউশন থাকে না কারোর মাঝে। তো ওড়নাটা আবার একটু ভালো মতো দেখাই। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। আপনাদের জন্য এমন একটা প্রাইস ডিসাইড করে রাখছি যাতে করে হচ্ছে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে, আর সাথে সাথে সেলটাও যাতে অনেক বেশি হয়, পছন্দ হবে। তো আমি প্রাইসটা আপনাদের জন্য বলে দিই, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1000 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1000 টাকা। এবং আমাদের এখানে আপনি 6টা ডিজাইন আছে, 6টা নেন বা এক পিস নেন, এটাই কিন্তু ফিক্সড প্রাইস থাকবে 1000 টাকা। আরেকটা কথা, আমাদের দোকানে এসেও যদি অনেকগুলো নেন বা একটা নেন, এটা কিন্তু ফিক্সড প্রাইস আমাদের দোকানটা। তো অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। প্রাইস কিন্তু থাকবে ফিক্সড 1000 টাকা করে, এবং কোয়ালিটিটা এসে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো ওড়নাটা এবার আপনাদের জন্য দেখাচ্ছি, যেহেতু সেম ডিজাইন জাস্ট কালারটা আলাদা, আর ভিডিওটা দেখতে অনেক বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে ডিজাইন কিন্তু এখানে তিন রকমের। তো এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। সো এটা হচ্ছে কিন্তু এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইস কিন্তু ছিল 1000 টাকা, একবারে ফিক্সড প্রাইস। আর যারা দোকানে একেবারেই আসতে পারবেন না, ঢাকার অনেক বাহিরে অন্য জেলায় থাকেন, আসাই সম্ভব না, বাচ্চা আছে ভাইয়া আসাই সম্ভব না, তাহলে আপনাদের জন্য অনলাইনের নিয়মটা বলে দিতেছি। আর এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যারা অনলাইনে অর্ডারটা করবেন, কারণ অনলাইনের নিয়ম কিন্তু একেবারেই আলাদা। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে মার্জিত কালারের ভিতরে খুব সুন্দর এবং এক্সেপশনাল একটা ডিজাইন। এটা ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখাই আপনাদের জন্য। এটার ব্যাক সাইডটা আরো সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা দেখতে পাচ্ছেন। চলে যাব এটার বাকি অংশগুলোতে এবং সেটা দেখাতে দেখাতে অনলাইনে নেয়ার নিয়মটা বলে দিই। আগে একটু ডেলিভারি চার্জ সম্পর্কে বলে দিই। খুব সোজা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আর অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে ঢাকার ভিতরে হলে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। আবারও বলতেছি, ঢাকার ভিতরে হলে 150 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করবেন। এটা অ্যাজ এ সিকিউরিটি মানি হিসেবে আমি কনফার্ম হচ্ছি যে হ্যাঁ আপনি নিচ্ছেন আমাদের কাপড়টা, সেটার জন্য এই অ্যাডভান্সটা অবশ্যই আপনাকে করতে হবে। আর এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর, আপনি কোনোটা ফালাতে পারবেন না। প্রাইস হচ্ছে 1000 টাকা। আর এই যে টাকাটা, এই টাকাটা হচ্ছে সিকিউরিটি হিসেবে। তো এবার হচ্ছে সর্বশেষ কালারটা দেখাবো এবং সর্বশেষ ডিজাইনের এই কালারটা। তো খুব সুন্দর প্রত্যেকটা কালার ছিল, ডিজাইন ছিল এবং কতটা সুন্দর কাপড় এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাপড়টা না নেন কিন্তু ভিডিওটা দেখে ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। প্রাইস ছিল 1000 টাকা।